হাই, এখন প্রায় বাজে বলো তো কটা, দুপুর দুটো চোদ্দো।
আমাদের আশীর্বাদ মুখ করলে এদিকে
আর এখন আমরা চলে এসেছি দেবুদার গায়ে হলুদ। তো সেই গায়ে হলুদের যে অনুষ্ঠানটা হবে, ক্যামেরাম্যান আসেনি, তাই ভাবছিলাম যে আমার ফোনে একটুখানি শ্যুট করে নিই। তা চলো চলো, আমরা তো সবাই রেডি হয়ে গেছি। এখন হবে জল ঢালার অনুষ্ঠান আর আজকে গায়ে হলুদ। আমাদের গায়ে হলুদ না এইভাবেই হয়, কিন্তু ক্যামেরাতে যেহেতু যে গায়ে হলুদগুলো দেখানো হয় সেগুলো বিয়ের রাত্রে মানে বিকালের দিকে হয়তো শ্যুট করা হয়। ঘন
ও তো পাঁচজন আছো, দাও তোমরাই দিয়ে দাও,
বলে না, এই দাও।
বৌদি দাও তো বৌদি, আমি আগে দেবো?
তুমি দাও, তোমরাই।
এই রূপা ই কর, তুই ধর।
জল দেওয়া হয়ে গেছে তো, পরে
না না,
তাই কি তিনজন আগে
দিবা, আগে হলুদ দাও।
কপালে দিয়ে দেবো তো?
হুম দাও।
চারজন হয়ে যাচ্ছে না?
পাঁচ না দিতে হয়।
ওই তো পাঁচজন হয়ে যাচ্ছ। এ দেখো আমার দেওয়া লাগবে না, তোমরাই পাঁচজন হয়ে যাচ্ছ। দাও
তাহলে বোন আয় তো তুই আয় তো।
ওই তিনজন দিয়ে দাও।
হ্যাঁ তিন দিন দাও।
এই চলে আসো তাহলে।
এই বা এই ডান হাতে দেবো তো বাদি, ডান হাতে তো।
না
ডান হাত এক গাদা তেল দিয়েছিস নাকি?
ধরে থাকছে
তেল
নে, ধরে ধরে একটু হলুদ কেন?
হলুদ নিয়ে এসেছিলাম তো, সেই হলুদ না বেটে নিয়ে।
সবাই হলুদ দেবে।
তেল দিয়ে একটুখানি দিতে।
তেল দিয়ে।
এই যাও, তুমি যাও, দুলিও দাও, ও পাঁচজনে হয়ে যাচ্ছে,
এই সামনে আসো, একটু ব্যাকাটা নিয়ে আসো, অ্যাঙ্গেল ব্যাঙ্গেল করো,
দি দে, দি দে।
যাও যাও ওই পাশে যাও, তাহলে ছবিটা উঠবে ভালো।
এই দে দুলি
অ্যাঙ্গেল করো সামনে এই দিকে আসো।
এই তো, হ্যাঁ ভালো আসছে এখান থেকে।
আসছে।
গালে দে।
দেন
এই তোমার ছবি আনো নি, তোমার ফোন নিয়ে আসো নি, একটা দুটো ছবি তোলো।
দিদিও দিতে পারবে, ও মায়েও দেওয়া যায়।
হ্যাঁ এই একটা ছবি তুলবো কিন্তু,
দেন
আমি আর দেবো না,
ভিডিওটা পজ করো,
দেন,
তুই দে, তুই দে।
সামনে যাও, ধরে থাকবে তুমি
ধান
এখানে
ছবি। হ্যাঁ
মাথায় ধান দেবো দিতে হবে।
এইগুলো ই করো, এখানে ধান দুবো দেয়, আমি তো জানিও নি।
এদিকে ধরে থাকবে, এদিকে লম্বা করে ধরে থাকবে। হ্যাঁ
আমি
ধান দেবো ওখানে দেয় না, ওখানে দেবে।
ঘরে দেয় না ভাত
ভাত খাওয়ার সময় দেবে।
এখানে দেয়, এখানে চান করার সময় দেয়, চান করার সময় দেয়, ভাত খাওয়ার সময়
হ্যাঁ দেয়
ওই একজনা দিয়ে দিস তিনবার।
দেয়।
কেন সবাই দেবে?
ভাত খাওয়ার সময় দেবে আবার।
তাই কি?
ডুবো অল্প,
শঙ্খ বাজা জামা কাছে জামা
আরে সামনে দেখা যাচ্ছে,
আরে একবার করে
এই না সবাই দাও।
আমি সেখানে ধুইও নি,
না আমাদের ধুইলাম।
দেখা যাচ্ছে না?
এই সরে সামনে থেকে, এই
হচ্ছে না, ধরে
একবার করে দিলেই কত।
হচ্ছে হচ্ছে।
এই দেখো দেখেছো দেখেছো দেখেছো,
দাঁড়াও
চিন্তা করো।
দাঁড়াও।
নে এখন দে, তুই দে।
এই জুলি, এই ই দাও,
আর তিনজন তিনজন হয়ে গেছে, ছাড়ো ছাড়ো ছাড়ো
তিন দিন হয়েছে, হয়ে গেছে।
এই ভাতে মা দিতে তাহলে আবার কেন?
হ্যাঁ তাহলে নে বোন,
জল ঢালো। হয়েছে হয়েছে, অনেক হয়েছে।
নে এবার, নে নে ঘোড়া ধর।
ভালো হলুদ না,
এবারে শঙ্খ বাজা ঘোড়া ধরে দিদি।
দাও আমাকে দাও।
সবাই ধরো বৌদি, আসো ঘোড়া ধরো সবাই।
আরে ভালো করে ভিডিও করো, আসো না, ভালো করে ভিডিও করবো।
ও ও সব ধরবো না, আসো তুমি।
হ্যাঁ
হ্যাঁ ওই তো ছুঁই থাকছে ছবি, অত ওটার আমার অত ইয়ে নেই, নে তোরা ওঠ, আমি ছুঁই থাকছি।
এক দুই তিন চার পাঁচ ছয় হয়ে গেছে।
এই তো আমি সাতজন ধরো।
এই তো
হ্যাঁ ছুঁই থাকি।
এই এক নিঃশ্বাস এক নিঃশ্বাস নিঃশ্বাস লেগে যায়, ই হয়ে যাবে, দম লেগে যাবে। দাঁড়াবো, দিয়ে দাও।
এখানে থবো, আর কিছু করতে হবে?
হ্যাঁ, আর কি?
চলো, এতক্ষণ তো তোমরা সবাই আমাদেরকে দেখলে, তো কিন্তু ক্যামেরাম্যানকে তো দেখলে না। এই হলো ক্যামেরাম্যান। চলো আসো ওখানে চলো,
দৌড়ি কোথায় যাবে?
চলো তোমাদের আগে তুলি, তোমরা খুব কাজ করছো। ও তো আজকে নিরামিষ না?
হ্যাঁ, তাহলে তোরা যদি না নিয়ে যেতে পারছিস তো দেখ একদিন।
আমাদের নিয়ম আছে যে আর থুবড়োর দিন বিশেষ করে নিরামিষ ভাত খেতে হয়, তো সেই জন্য নিরামিষ রান্না, কোনো মাছের মাথা বা মাংসের হাড্ডি দেখা যাচ্ছে না। দিতে পারতে ছবিগুলো তুলে দাও, সরিয়ে নিতাম। বলি দিতে পারতে ছবি তুলে সরিয়ে নিতাম।
বৌদি আগে দেখতে আবার আমি দেখি।
নিরামিষ সেবন
পায়েসে দিইনি, পায়েসটাই আগে দিতে হয় সামনে।
ভুলে গেছেন। এখন ধান দ্রব্য দাও, তারপরে হচ্ছে কি দেওয়ারের বউ এসে যখন পায়ে নমস্কার করবে
এখন পায়ে দিয়ে দেবো, এই পাকে আবার পা তাতে তেল দিতে।
তখন পা আগে দিয়ে ওখানে
তেল দিলে হবে, শ্যাম্পু দিতে হবে, এটা শ্যাম্পু দিতে হবে, শ্যাম্পু।
চিন্তা করো। পাগলি।
টানা তো দেয়, এখন সব গায়নার দিয়ে দেয়।
দেখ। আয় আয় আয়।
আজকে হ্যাঁ এরা ওদিকে আনতে যাবো। আজকের অনুষ্ঠান এইখানে সমাপ্ত। আবার আসবো খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগ নিয়ে।